উত্তরাখণ্ডের চামোলিতে হিমবাহ ভেঙে পড়ার কারণে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। সূত্রের খবর, শুক্রবার অর্থাৎ 28শে ফেব্রুয়ারি চামোলি জেলার বদ্রীনাথের কাছে মানায় বসবাসকারী 57 জন শ্রমিক হিমবাহ ভেঙে তুষারের নিচে চাপা পড়েছে। উত্তরাখণ্ডের উচ্চভূমি অঞ্চলে চলমান তুষারপাতের ফলেই এই ঘটনা ঘটেছে বলে সূত্রের খবর। 57 জন চাপা পড়া শ্রমিকের মধ্যে 16 জনকে উদ্ধার করেছে, বাকি 41 জন শ্রমিকের খোঁজ চলছে। উত্তরাখণ্ডের মুখ্য সচিব রাধা রাতুরি জানিয়েছেন, চামোলি জেলার বদ্রীনাথের কাছে মানায় হিমবাহ ভেঙে পড়ার কারণে 57 জন শ্রমিক চাপা পড়ে গেছেন। তাদের মধ্যে 16 জনকে সরিয়ে নেওয়া হয়েছে, বাকি শ্রমিকদের উদ্ধারের চেষ্টা চলছে। রাতুরি বলেন, মানায় রাস্তা নির্মাণের কাজে নিয়োজিত শ্রমিকদের রাস্তার ধারের কুড়ে ঘরে হিমবাহটি পড়ে। তিনি আরও বলেন, খবর পাওয়ার সাথে সাথে পুলিশ, সেনাবাহিনী, সীমান্ত সড়ক সংস্থা এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এরপর শুরু হয় উদ্ধার ও ত্রাণ কাজ। খারাপ আবহাওয়া এবং ক্রমাগত তুষারপাতের কারণেই উদ্ধার কাজ কঠিন হচ্ছে বলে জানান মুখ্য সচিব। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, চামোলি জেলার মানা গ্রামের কাছে বিআরও এবং নির্মাণ কাজের সময় তুষার ধসে অনেক শ্রমিক চাপা পড়ার দুঃখজনক খবর পেয়েছি। আইটিবিপি এবং বিআরও এবং অন্যান্য উদ্ধারকারী দল ত্রাণ ও উদ্ধার কাজ পরিচালনা করছে। আমি সকল শ্রমিক ভাইদের নিরাপত্তার জন্য ভগবান বদ্রী বিশালের কাছে প্রার্থনা করছি।